আমরা আইসি কই জানো নি? কিতা কইতাম, কিশোরের লাউ কেতো, কিশোরের লাউ কেতো। শুভঙ্কর আস না। তো আমরা এক কোণে ঢুকুম কিশোরের লাউ কেতো, কিশোর কিন্তু বাড়িতে না, আমরা কিন্তু লুকায় লুকায় ঢুকুম। আমরা একদম বাইপাসের উপর থেকে দেখি, হাইওয়ের উপর থেকে দেখি একটা লাউ ক্ষেত। তো জানলাম যে এটা কিশোরের বলে। তো আমরা এখন ঢুকতেছি, কিশোর একদম বাড়িতে না। তো অমূল্যা গেছে গা, দেখাইতেছি তোমরা, ওই তো অমূল্যা কিন্তু যাইতেছে গা লাউ দেখতো। সুমকিটা কি তারে লাউ দেখবে না নিবে? লাউ দেখবে না নিবে? চুরি করবো বলে। তো চলো আগে দেখাই লাউ ক্ষেতটা। দেখতে ইচ্ছুক তো? লাউ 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 লাউ, ক্রেজি ক্রেজি, লাউ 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 লাউ। রাবার বাগান, ঠিক আছে। লাউ ক্ষেত কই ভাই? লাউ ক্ষেত তো পাই না গাইস। তো ফাইনালি আমরা লাউ ক্ষেত দেখে লাইতেছি। এই দেখো কিশোরের লাউ ক্ষেত সেরা। কে লাউ কই লাউ? লাউ কই লাউ? কেডা বলে গেছিল লাউ ক্ষেত? বেগুন ক্ষেত বেদ বলে ফাইরাইয়া বেগুন গাছ বলে ফাড়াই একদম উতাই লাইছে, উতাই লাইছে বেগুন গাছ। তো গাইস আমরা আয় বললাম ফাইনালি কিশোরের লাউ ক্ষেত। কিরা আমার শুরু, হ্যাঁ মিষ্টি কুমড়া মনে হয়। এই লাউ কথা কইতা রসনি, এই লাউ তুই কথা কইতা রসনি না, কইতা রস না। এই লাউ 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 এই লাউ। তো ফাইনালি তোমরা ঘুরাই দেখাইতেছি এই যে কিশোরের লাউ ক্ষেতটা অনেকটাই বড়, কিন্তু সবটা যাওয়া সম্ভব না আমার কাছে। তারপরে তোমরা একটু ঘুরাই ঘুরাই দেখাইতেছি। এই দেখো, দেখছো নি কিশোর ভাইয়ের লাউ ক্ষেতটা গাইস? দেখছো একদম কামালঘাট হাইওয়ের একদম নিচে। ও মা, এটার মধ্যে দুই ধরনের লাউ আছে, একটা সবুজ সবুজ আর একটা দিয়ে একটু গুল্লু গুল্লু লাউ আছে। এই দেখো, এই দেখো গুল্লু লাউ, গুল্লু লাউ, গুল্লু লাউ ভালো করে দেখো, এই দেখো গুল্লু লাউ। তাছাড়া তোমরা সবটাই ক্যাপচার করে দেখাইতেছি আমি গাইস। ওই তো তারাই দেখে লাউ ফাটতাছে, দেখ দেখছো, সবাই ক্যাপচার করে দেখাইতেছি। ওই শুভম কিনা লাউ, ওই তো ভাই লাউ ফারে, এ ভালো করে পারিস, এ লাউ ফারে। ওই তো শুভম কিনা লাউ লইয়া বই রয়েছে। কিন্তু শুভঙ্কর তুই লাউ লইয়া বই রয়েছ হ্যাঁ। তো গাইস ফাইনালি ফাইনালি তোমরা দেখাই লাইছি, কিন্তু এখন আমরা যাইবার পালা, আমরা যামোগা, কারণ অনেকটা সময় হয়েছে, আমরা ঘুরতাছি। তো এই ধর, তো আজকের মতো গাছ ভিডিওটা কিন্তু গাইস এই যে লাউ ক্ষেতটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমার জানাইবা, বুঝছো? তো আজকের মতো ভিডিও কিন্তু বাই বাই, টাটা।